ফ্যাটি লিভার কমাতে, পেটের ব্যথা কমাতে, আলসার কমাতে, হজম ক্ষমতা বাড়াতে, বুকে ব্যথা কমাতে এবং সর্বোপরি সুগার কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। প্রথম যোগা মণ্ডুকাসন। বজ্রাসনে বসুন, দুই হাত মুঠি করে নাভির দুপাশে রাখুন। এবার নিঃশ্বাস টেনে সজোরে মাথাকে সোজা করুন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। কিছু সময় রাখুন, তারপর আবার ধীরে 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 মাথাকে তুলুন। নিঃশ্বাস নিতে নিতে ধীরে ধীরে মাথাকে তুলুন, নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে আপনি পাঁচবার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। আর একবার হাত মুঠি করুন, বৃদ্ধাঙ্গুল ভিতরে থাকবে, নাভির দুপাশে দুই হাতকে রাখুন, সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। কিছু সময় রাখুন, তারপর আবার সজোরে নিঃশ্বাস টেনে ওপরে নিন এবং মাথাকে তুলুন, তারপর নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে ধীরে ধীরে প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে আপনি পাঁচবার পাঁচবার দশবার অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার ফ্যাটি লিভারের সমস্যা চিরতরে কমে যাবে, গ্যাসের সমস্যা কমবে, হজম ক্ষমতা বাড়বে, সেই সঙ্গে আপনার পেটের চর্বি কমবে, পেটের ভুড়ি কমবে এবং কোমরে ব্যথা, হাঁটু ব্যথা সহজে কমে যাবে। যে দুটো পা আপনি ভাঁজ করে বসছেন, প্রথমে দুটো পা ভাঁজ করে বসুন, পায়ের পাতার উপরে বসুন আপনি। তারপর এইভাবে দুই হাতকে মাথার উপরে তুলুন, তারপর ধীরে ধীরে মাথাকে নিচু করুন। অর্ধ কুর্মা আসন। এই যোগাটিও হজমের পক্ষে ভীষণ ভীষণ ভালো, ভীষণ উপকারী হজমের জন্য। হজম ক্ষমতা কম থাকলে ঠিকমতো খাওয়া যায় না, হজম ঠিকমতো না হলে মাথা ঘোরে, বমি লাগে, পেট ব্যথা করে, ঘুম হয় না। তাই হজম ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা প্রতিদিন এই ব্যায়ামটি করুন। আর এই ব্যায়ামটি সুগারের রামবাণ, যাদের সুগার আছে তারা প্রতিদিন করুন সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণই সোজা ব্যায়ামটি, যে কোনো জায়গায় করুন, আপনার বাড়ির বারান্দায় বা বিছানায় বসেও করতে পারেন। খুব ধীরে ধীরে অভ্যাস করুন, একবার করুন, একটু বিশ্রাম করুন, আবার করুন, আবার বিশ্রাম করুন। এইভাবে বিশ্রাম করে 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 আপনি এই ব্যায়ামটি প্রতিদিন করুন সকালে সন্ধ্যায়। ভীষণ ভীষণ উপকার পাবেন আপনি, সাত দিনে উপকার পাবেন। আপনার আর গ্যাসের সমস্যা হবে না, মাথা ঘুরবে না, পেট ব্যথা হবে না এবং ধীরে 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 ফ্যাটি লিভারের সমস্যাও কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনার যদি কিছু জানার থাকে। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। আগামীকাল সকাল দশটা পনেরো মিনিটে লাইভে আসছি, সকলের আমন্ত্রণ রইল। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন।